আপন ভাইয়ের বউ, আপন ভাইয়ের বউ, বড় ভাই তার ভাবি, হ্যাঁ, আর হচ্ছে দেবর। বড় ভাই থাকে হচ্ছে বিদেশ, আর দেবর আর ভাবি থাকে বাসায়। এখন ভাবিকে বিয়ে করে আনছে নতুন, একদমই নতুন, ভাই থাকে বিদেশ। এখন দেবর ভাবির সাথে দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রী মিলামেশা করে, একদম স্বামী স্ত্রীর মতো মেলামেশা করে তারা দীর্ঘদিন ধরে। তো এই ব্যাপারটা তার স্বামী জানে না, কারণ তার স্বামী থাকে বিদেশে, কিভাবে জানবে? স্বামী যখন ফোন দেয় তখন দেবর তার পাশে থাকে, এখানে চুমা দেয়, এখানে চুমা দেয়, এখানে চুমা দেয়, অথচ মোবাইলে স্বামীর সাথে কথা বলে, তুমি কেমন আছো? হ্যাঁ অনেক ভালো আছি, অনেক ভালো আছি, স্বামীকে বলে। কিন্তু এই দিক দিয়ে দেবরের সাথে লাইন মারে। তো বোন, আমি আপনার একটা কথা বলি, স্বামী বিদেশ, আপনার চাহিদা দেবরের সাথে সব পূরণ করতেছেন আপনি, আপনার তো স্বামীর দরকার নেই। স্বামীর ছাইড়া দিয়া দেবরের সাথে সংসার করেন, যেহেতু সব কিছু সেই খাচ্ছে। স্বামী তো পাইব খালি আইসা আডিটা, আম খাইতেছে দেবর, আঠি খাইব স্বামী। আপনি মানে সেভাবে পরিস্থিতি করতেছেন, আম খাওয়াইবেন দেবররে, আঠি খাওয়াইবেন স্বামীরে। এটা যে কত বড় গুনাহ আপনি যদি জানতেন তাহলে এই নোংরা কাজ করতেন না। এখনো সময় আছে, ভালো হয়ে যান। আপনার জৈবিক চাহিদা পূরণের জন্য আপনার দেবরের সাথে নোংরা কাজ করেন, স্বামী স্ত্রীর মতো মেলামেশা করেন, সেক্স করেন, ছি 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 ছি। আল্লাহর সামনে যে দাঁড়াবেন কিভাবে দাঁড়াবেন? আল্লাহর সামনে আপনি যে দাঁড়াবেন কিভাবে দাঁড়াবেন বলেন? দেবরও ভাবি বলতে অজ্ঞান, ভাবি কিসের, প্রেমিক হয়ে গেছে এখন। কারণ যে দেবরের সাথে রাত কাটায়, এটা আবার দেবর কি, এ তো স্বামী তো হয়ে গেছে, তাই না? ওটা হচ্ছে দেবরের সাথে অবৈধ মিলেমিশা, আর যার সাথে বৈধ স্বামী সে তো থাকে বিদেশে। তো আমি সবাইকে বলবো, আপনারা যারা বিবাহিত মহিলা আছেন এই কাজগুলো করবেন না। প্রয়োজনে স্বামীর সাথে বিদেশে চলে যান, যা দেওয়ার স্বামীকে দেন, দেবরকে না। দেবর আপনার জন্য নাজায়েজ পুরুষ, কিন্তু আপনারা দেবরের সাথে এই ধরনের নোংরা কাজ করেন, ছি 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 ছি। আল্লাহর সামনে কি দেখাইবেন মুখটা? মুখ আছে?
কবরে জবাব দিতে হবে। কাল হাসরের ময়দানে আপনাদের মতো মানুষের বিচার হবে কঠিন। সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, এখনো সময় আছে, ভালো হয়ে যান। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আসলে এগুলি হচ্ছে এখন এই যে দেবর ভাবি, হ্যাঁ, বাবা মেয়ে, মামা ভাবি, আসলে এগুলি হচ্ছে এখন। শেষ জমানা কোথায় যায় দাঁড়াবে আল্লাহ জানে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।